পনেরোশো পনেরোশো কি দাম কয়? এই দাম মাছ বেচা যাবে না।
চব্বিশশো ভাই, অনেক ভালো হয়েছে। চার হাজার টাকা দর্শক, বোয়াল মাছ।
চার হাজার টাকা, চার হাজার,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকাল সকাল চলে আসছে মেঘুলা ঘাট। এখন সময় সকাল ছয়টা চল্লিশ মিনিট। ঘাট কিন্তু জমজমাট শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বড় বড় সাইজের আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ এবং মিনি মাছ দেখতে পাবেন। তো ভিডিওটি প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রথমে কিছু বড় বড় মাছ দেখানো হবে, তারপরে দেশীয় বিলের মাছ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। কত হলো মাছ করা?
মাছ পড়া ভাই আটশো।
আটশো। দিকে পদ্মার
না ভাই,
পদ্মার না, হ্যাঁ এটি চাষের মাছ। তা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঘাট কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে জমজমাট। ঢাকা দোহার মেঘুলা ঘাট মাছের আড়ত, বড় মাছ বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বড় আয়ের মাছ পঁচিশশো টাকা রাগ উঠছে,
পঁচিশশো এক, পঁচিশশো, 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 পঁচিশশো।
পঁচিশশো টাকা হালিম চাষে পেয়ে গেল দর্শক। এই যে আরেকটি মাছ উঠাবে এখন, কাতল, কাতল মাছ।
এটা কত?
এই কাতল কত?
আরে কি আছে? কত? কত কইছে?
দর্শক দেখা যাক কাতলটি কত টাকা উঠে, আপনারা দেখেন।
পঁয়ত্রিশশো,
চার কেজি ওজন হবে,
পঁয়ত্রিশশো, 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 চার হাজার,
চার হাজার টাকা। উত্তম ভাই। ওই ভাই কত হইলো এটা?
চব্বিশশো, চব্বিশশো,
চব্বিশশো। ভাই অনেক ভালো হয়েছে।
পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক উঠে গেল।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
ছয় হাজার টাকা উঠে গেল। এটা হচ্ছে পদ্মার অরিজিনাল কাতল মাছ,
ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার এক, দুই, আড়াই, পৌনে তিন, ছয় হাজার, আর ছয় হাজার, আর ছয় হাজার, আর ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, টান দেন।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দর্শক, ছয় হাজার টাকা ভিট পেয়ে গেল গরুবদ।
চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার দুশো,
চার হাজার টাকা দর্শক, বোয়াল মাছ। হ্যাঁ ডিসকাউন্ট
দুইশো টাকা কম আছে,
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
দুশো টাকা, ডাকে দুশো টাকা কম, এই তো ভেরি গুড। ডাক দেন। ডাঙ্গার, ডাঙ্গার বল দর্শক,
একচল্লিশশো, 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 একচল্লিশ।
দুইটার ওজন হবে কেমন?
এই যে একশো দুইশো টাকা বিক্রি হইলো।
প্রায় সাড়ে তিন কেজির ওজন হবে। এই যে দেখেন ডাঙ্গার ভ্যারাইটিস বোয়াল,
কত কইছেন?
পাঁচটা বোয়াল,
কত?
ওই বলের ভাই কে
দুটা দুটা রেখে দেন। হ্যাঁ হনে গান আসল দাম
কত? দুই হাজার টাকা, দুই হাজার, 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 বাইশশো, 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 বাইশশো,
দুই হাজার টাকা। দর্শক তাজা বোয়াল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, তাজা বোয়াল
পাইলাম না রবি, দেখে গেলাম।
তেইশশো, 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 পঁচিশ, পঁচিশ,
পঁচিশশো।
পঁচিশশো টাকা করে গেল উত্তম ভাই।
পঁচিশ, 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 পঁচিশশো রেখা, পঁচিশশো
তোর ভাই মাছে বিদ্যে বেচায় না ভাই বেড়াদার
কালকে আপনার বড় ভাইয়ের লগে দেখা হইলো, আপনার এলাকায় গেছিলাম,
রেখা, পঁচিশশো, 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 পঁচিশশো,
তাইনি আইছে
হ মহির ওখানে গেছিলাম তো,
পঁচিশশো, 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 পঁচিশশো,
ও গিরে যে মোর গিরে ই
হ্যাঁ দোকানে,
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
দোকানে
ওই আলম গেল, ওই আলম গেল, ওই আলম গেল।
মানে এ পাশে হুন্ডার দোকান না, ওখানে হুন্ডা ঠিক করাইলাম।
পঁচিশশো রেখা, পঁচিশশো, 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 শেষ হয়ে গেল, তিনটা শেষ। পঁচিশ, পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো,
পঁচিশশো টাকা দর্শক, তিনটা বোয়াল তিন কেজি হবে।
সাতাশশো দেন তাহলে এই কাম বললেন লাস্টে।
চব্বিশশো, সাতাশশো, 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 আড়াইশো, আড়াইশো,
আড়াইশো
উনত্রিশ
উনত্রিশ,
উনত্রিশশো, তালের লগে ফাইট লাগিয়ে যান।
উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন
তিন হাজার দেন।
কে
হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দেন, দেন।
ছেড়ে দিলাম কইলে
বারোশো, তেরোশো, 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 তেরোশো রেখা,
তাজা কই রে দেশি, অনলি তেরোশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
ওয়াটার প্রাইস আনন্দ ভাই, ওয়াটার প্রাইস ভাই,
তেরোশো, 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 তেরোশো। ওই মোহাম্মদ কই মা তোর বাইকে ডাক দেন।
ওয়াটার প্রাইস
তেরোশো, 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 তেরোশো।
ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট ডিসকাউন্ট
রাখুম না তোমার বাড়িতে কাম নেই।
হ্যাঁ রেখে দেন, রেখে দেন, তাইলে তো বেটারা ক্লিয়ার হয়ে যায়।
রেখা, তেরোশো রেখা, তেরোশো রেখা,
ক্লিয়ার হয়ে ডাকটা বাড়াইবো, নাহলে ডাক বাড়াইবো।
হ্যাঁ
তেরোশো রেখা, তেরোশো, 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 তেরোশো,
এ
এমন ভাই আমি কি করলাম দেখছেন, আসার সময় কি বললাম?
তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো রেখা, চোদ্দশো।
হ্যাঁ এই লোকের দেখা পাইবেন আপনি ওই বাজারে।
কি দাম কমে আছে কই মাছের? চোদ্দশো রেখা, চোদ্দশো, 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 চোদ্দশো।
দাম নাই আজকে, দাম নাই
আগে আজকে দাম নাই চোদ্দশো, আজকে দাম নয়,
আজকে দাম নাই,
আজকে, দাম নাই।
চোদ্দশো,
আজকে দাম নাই দর্শক, আজকে নাকি দাম নাই।
চোদ্দশো, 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 চোদ্দশো,
মানছে মাছ খায় বুঝতে গেছে গা।
এই মাছের ভিতরে পাথর শুধু।
চোদ্দশো, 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 চোদ্দশো,
হ্যাঁ
কাহিনী আছে ভাই,
চোদ্দশো, চোদ্দশো রেখা, এক দুই আড়াই পৌনে তিন, চোদ্দশো, চোদ্দশো।
কি ভাই কাহিনী আছে কি আছে?
কাহিনী কি ভাই? এটি হলো আপনার, এটি মানে চাষের ভিতরে হাইব্রিড কই, ঠিক আছে? এটি দেখা যায় বিলের মতো, অরিজিনাল বিলের না, এর দাম কম।
অরিজিনাল বিলে কত
তাই
আর অরিজিনাল হলে এটি তিন হাজার উঠতো ভাই।
কত করছেন?
তাই
অরিজিনাল, অরিজিনাল আটশো এগারোশো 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 বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো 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 রেখা পনেরোশো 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 অরিজিনাল মাল কটা পনেরোশো পনেরোশো কি দাম কয়?
পনেরোশো টাকা দর্শক। দেই জাকি দেয়া দেই
এই দাম মাছ বেচা যাবে না। পনেরোশো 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 রেখা পনেরোশো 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 এক দুই আড়াই পৌনে তিন পনেরোশো রেখা পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 দাও দাও আর ডাকুম না
লস প্রজেক্ট। সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, দুই ব্যাপারী টানাটানি সতেরোশো টাকায় দর্শক।
রেখা পাকে তিনশো পাকে তিনশো
কি ভাই কত হয়েছে?
তেরোশো টাকা হলে বিক্রি করো।
পাকে তিনশো পাকে তিনশো পাকে তিনশো
তেরোশো। দর্শক তেরোশো হলে বিক্রি করবো। দেখেন
একবারে পিওর অরিজিনাল মাল,
পাকে তিনশো পাকে দশ
অরিজিনাল অরিজিনাল দেশি শিং মাছ,
পাকে বিশ তিনশো বিশ তিনশো তিরিশ তিনশো
দেখতে সাইজে ছোট কিন্তু অরিজিনাল।
অরিজিনাল।
খাইলে রক্ত
তিনশো তিরিশ তিনশো তিরিশ চল্লিশ
হ্যাঁ
ঝিলিক মারবো।
তিনশো পঞ্চাশ
রক্তে সিলিক পারবো। আচ্ছা দর্শক তেরোশো টাকা কে আছেন আপনারা চালিয়ে নিতে পারেন
তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ কইবেন তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ
তেরোশো টাকায়। দর্শক দেশি কৈ মাছ দেখতে পাচ্ছেন, কত টাকা উঠে দেখবেন এই ভিডিওতে। ডাক উঠাইবেন, উঠান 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 উঠান। আরে কৈ মাছ রে, আই আপনারা নাকি আড়িয়াল বিলের কৈ মাছ পান না। দেখেন কি একটা অবস্থা,
কোন ব্যাপারে জানি হাই কত গেছে ভাই কত ভাই কত মরে গেছে, আমি মরাটা দেখতেছি কই আছে।
দেখেন সীমিত দামে বিক্রি হবে, সীমিত। ময়দাটা রেখে দেন, সমস্যা নাই, আপনি খেয়াল লাগে।
কত গেছে? ছয়শো আটশো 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 নয়শো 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 রেখা নয়শো রেখা নয়শো রেখা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক এক হাজার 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 টাকা এক হাজার দুটা পানি আসলাম খালি খোরা কি নাই।
দর্শক দেখেন কয় টাকা ওঠে, নয়শো টাকা। দর্শক দেখেন এক হাজার টাকা।
এক হাজার টাকা এক হাজার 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 টাকা এক হাজার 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 কইবেন না এক হাজার এক হাজার এক হাজার
এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। পাঙ্গাস বিক্রি হচ্ছে, বড় পাঙ্গাস, প্রায় নয় কেজি ওজন হবে দর্শক।
বলেন সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এই প্যাকেট তো সাত হাজার পাঁচশো, সাত হাজার
সাত হাজার পাঁচশো টাকা উঠেছে দর্শক, নয় কেজি ওজন হবে।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার,
আজকে মাছের দামটা কেমন আপনারা জানবেন এই ভিডিও থেকে।
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার,
আট হাজার টাকা উঠেছে। চাচা আপনি মাছ বিক্রি করেন না আজকে?
আট হাজার, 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 আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, পাঁচশো বেটাকে আমি দাম না।
ও শেষ। আর জিগায় কি পান খান নাই চাচা একটু?
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা টাকা উঠেছে দর্শক।
আট হাজার পাঁচশো, আট হাজার
আট নয় নয় কেজি ওজন হবে, নয় দশ কেজি।
আট হাজার পাঁচশো, নয় হাজার, আট নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার একশো,
নয় হাজার একশো,
নয় হাজার একশো গুন্ডা গুন্ডা দুশো, নয় হাজার দুশো, নয় হাজার তিনশো, তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো তিন,
তিনশো তিন, নয় হাজার তিনশো তিন পেয়ে গেল হালিম চাচায় দশ কেজি ওজনের পাঙ্গাস।
কত
আজকে লড়ারই নেই। পাঁচ হাজার পাঁচশো বড় বড় বল দর্শক, পাঁচ হাজার পাঁচশো তাজা বল। ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক, তিনটি বল মাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজের বোয়াল। বর্তমানে আসলে আর কি বোয়াল মাছ পাওয়া যায় অনেক, বিভিন্ন ধরনের মাছ, আইড় মাছ, বোয়াল মাছটাই সবচাইতে বেশি, চিতল মাছ আছে। তো আপনারা চাইলে কিন্তু মাছ এখান থেকে বর্তমানে কিনে নিতে পারেন। তো সবাই আসলেই ভালো হয় মাছের অর্ডার ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া মাছ চলে আসতেছে, এই দেখেন পিওর একদম খাঁটি পদ্মার পিওর মাছগুলো আপনারা এসেই নিতে পারেন এখান থেকে। এই যে দেখেন দেখেন, ওকে দর্শক ভাই কি গেল?
আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই ভালো আছেন নি? কি অবস্থা ভাই আরোদের?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভাই। আজকে পাঙ্গাস আছে, তারপর ইলিশ মাছ আসছে, তারপর আপনার সাতটা মাছ আসছে।
ও আচ্ছা আচ্ছা,
বেড়ের গুড়া মাছ আসছে, মোটামুটি
ও আচ্ছা আচ্ছা, বড় পাঙ্গাস দেখাই দর্শক রে, দেখেন দর্শক বড় বড় পাঙ্গাস চলে আসছে।
পনেরোশো, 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 এটা ভেজিটেবল দেখছেন?
হ্যাঁ, পনেরোশো টাকা ডাক উঠেছে দর্শক।
পনেরো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোরেকা, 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 তুমি করলে লাও রবো।
ষোলোশো ভেজিটেবল,
ষোলো, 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 কত? ষোলোশো, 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 সতেরোশো, সতেরোটা, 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 এই তলে পরে মনে লাগবে না।
ষোলোশো টাকা। পদ্মার মিশালি মাছ, কাজলি আছে, ইলিশ আছে, ঘাওড়া আছে, শিলং আছে। আর মাছ হবে চার কেজি,
সতেরো, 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 আঠারোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, সতেরোশো, সতেরো, মর্গাই যাবে না। আঠারোশো, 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 আঠারো, উনিশ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা জমিন তালুকদার।
আঠারোশো।
ওরে বড় জীবনে ধান কত কত কত? এগারোশো, এগারোশো দিন, এগারোশো।
কাকা প্রতিদিন এখানে প্রতিদিন সবজি নিয়ে বসেন? হ্যাঁ, কি কি পাওয়া যায় এই মেঘলা?
এখানে ধনিয়া পাতা, লাল শাক, কমলি শাক, মূলা,
সবকিছু। কলা কটা কত? দুইশো লাগবো, দুইশো।
কয় আলি আছে এটার মধ্যে?
এক হালা, দুই হালা, তিন হালা, চার হালা।
পঞ্চাশ টাকা হালা।
কি পাওয়া যায় কাকা?
কলই শাক, তারপরে লাউ, মিষ্টি কুমড়া, তারপরে কলই কুমড়ার ফুল,
কলই শাক, লাউ, হ্যাঁ, কুমড়া ফুল, সবই পাওয়া যায়, বটবটি, হ্যাঁ হ্যাঁ সব।
ডোকা, ডোকা, কুমড়ার ডোকা সবই পাওয়া যায়।
দর্শক সত্তর টাকা বলা হয়েছে, ভাইজান দিবে না, তো দেখা যাক অন্য একটা জায়গায় যাই। আসেন আসেন, এই যে চাচা, ওই কারণ ভাই আসেন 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 আসেন, লাউ দেখি
তাহলে আমি আমায় দিয়ে দিব না, ওই তিরিশটা আমার লাগবো না, ওই তিরিশটা আমার লাগবো না, দিয়ে আমায় দিয়ে দিব, কম করবে আমায় দিয়ে দিব।
কি কত কত কয়? একশো তিরিশ টাকা এক আটি? কয় কি,
বেশি না, আমি
মাছের দাম সস্তা কিন্তু মূলের দাম বেশি।
মূলার দাম বেশি, একশো তিরিশ টাকা এটার দাম।
তারে আমায় দিয়ে দিব।
ও গড, দেখতে পাচ্ছেন? ওই কাকা, লাউটা কত?
লাউটা দেড়শো
একশো টাকা দেই। হ্যাঁ, একশো টাকা, একশো টাকা দিবেন না?
না না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখাই আপনাদের কলাই শাকের কেজি কত করে? দুইশো। ও, এখানে পিওর জিনিস পাওয়া যায় ঠিক আছে, তবে দাম আছে অবশ্যই। দেখা যাক। আচ্ছা ঠিক আছে, বড়ের মধ্যে যেটা লই ঠিক আছে। এই লাউটা দেখি, এটা আচ্ছা আচ্ছা, এটা কেমন হবে একটু ধরেন তো, পাতালা করে ধরেন। হ্যাঁ দর্শক দেখেন, এটার দাম কত? দেড়শো টাকা না? হাইব্রিড না?
এটা হাইব্রিড, তাছাড়া তো লম্বা।
দেশাল না কালো থাকে চাচা? তবে যাই হোক একশো টাকা রাখেন। হ্যাঁ দেড়শো টাকা।
এই দেখেন দর্শক, লাউ আর লাউ।
আচ্ছা, তাহলে কোনটার দাম কেমন একটু জানাবেন আমার এখান থেকে,
লাউ না ভাই, কদু।
একটু জানায় দেন দর্শক গো।
একটু জানাই দেন তো কাকা। হুম, লাউ একটা নেই, আপনিও নেন একটা, মনেই দেখা যাক কোনটার দাম কেমন একটু যদি জানাই দিতেন। হ্যাঁ হ্যাঁ
এই যে বড়, এই একটা, এই একটা, এই সাইড দুইটাই, এই যে দুইটা।
আচ্ছা, লুকি কত এটা?
দেড়শো টাকা পিস। হ্যাঁ।
নব্বই টাকা না?